বর্ধমান থানার আইসি রাস্তায় বেরোলেই আটকানোর হুঁশিয়ারি দিয়েছেন দিলীপ ঘোষ। কিভাবে সারা জীবন চাকরি করেন তিনিও দেখবেন। দিলীপ ঘোষ বলেছেন, আইসি রাস্তায় বেরোলে লোক দিয়ে গাড়ি আটকাবেন। এসআই কেও আক্রমণ করে দিলীপ ঘোষ। বলেছেন, তিনিও নাকি এখানকার হিরো, তিনিও কিভাবে চাকরি করেন সেটা দেখবেন।
পুলিশ রাস্তায় নামলাম কালকে, এখানে যে একটু দোকানদারদের সঙ্গে দেখা করবো, আমাদের সামনে পুলিশ চলে আসছে, এমনকি সেন্ট্রাল ফোর্সকেও লাগানো হচ্ছে। আমি নির্বাচন কমিশনের দৃষ্টি আকর্ষণ করতে চাই, আপনারা কি টিএমসিকে জেতাবার জন্য কাজ করছেন? তাহলে আমরা এইভাবে আপনার সঙ্গে ব্যবহার করবো। এসপি অফিস ঘেরাও করবো আমি, ডিএম অফিসও ঘেরাও করবো।
এদিকে দিলীপ ঘোষকে রাজনৈতিকভাবে লড়াই করার পরামর্শ দিয়ে মন্ত্রী Shashi Panja বলেছেন, বাকিটা মানুষের উপর ছেড়ে দিতে।
রাজনৈতিক যুদ্ধে সকলেই নেমেছে, রাজনৈতিকভাবে লড়াইটা করুন, মানুষের উপর ছেড়ে দিন কাদের তারা ভোট দেবে।